গাইস, আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত খোলামেলা রেস্টুরেন্টে। ওকে গাইস, আমরা হচ্ছে এখন খাবো। দেখতেছেন কি পরিমাণ কুয়াশা পড়ছে আজকে, তো আমরা মনে হচ্ছে ইংল্যান্ডে এসে পড়ছি।
কই কিছু না, আমি বাদ দিয়া
মুরগির বিরিয়ানি হলো ৬০ টাকা আর গরুর বিরিয়ানি হলো ৮০ টাকা।
60 টাকা।
একটা ভাব আছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন কিন্তু অনেক কুয়াশা, সকাল সকাল আমরা বের হয়ে গেছি, একটা জায়গায় যাব। আমাদের সাথে আছে হচ্ছে ইব্রাহিম পাশা, এ পাশে আছে হচ্ছে সুজন শাহ, এ পাশে আছে হচ্ছে নয়ন শাহ।
সুজন শাহ,
আজকে সব ষাঁড় বংশধরকে নিয়ে বের হয়ে গেলাম হচ্ছে একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা দেখতে থাকুন। অনেক সকাল সকাল যাইতেছি একটা জায়গায়। কই যাইতেছি আমরা?
জোলারপাড়।
জোলার পার,
জোলারপাড়। জোলারপাড় কি জন্য?
জোলারপাড় আমরা ওই জায়গায় খিচুড়ি খুব সুন্দর বানায়, ওইটা খাইবার যাইতেছি।
আচ্ছা, তাহলে তো
মানে তুমি খাওয়াইবা, তোমার ট্রিট দিতেছো না?
না না, ডোনার আছে, ডোনার আছে, ডোনার আছে।
ওকে গাইস, আমরা হচ্ছে আজকে যাচ্ছি হচ্ছে শালনা জোলারপাড়। জোলারপাড় তো অনেকেই শালনা যারা থাকেন তারা তো চিনে নেই। জোলারপাড় যাইতেছি খিচুড়ি খাওয়ার জন্য সকাল সকাল। তো চলুন যাই আর আপনাদেরকে একটু দেখাচ্ছি, চলুন। গাইস, আমরা হচ্ছে শালনা বাজার চলে আসছি। এই জায়গায় হচ্ছে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড। তো এখান থেকে আমরা যাবো হচ্ছে জোলারপাড়। আমরা হচ্ছে রেল ক্রসিং এর ট্রেনে জ্যামে পড়ে গেছি। এই জায়গা হচ্ছে রেল ক্রসিং, এখন রেল আসবে। তো এই যে আসতেছে দেখেন, রাজশাহী যায়, রাজশাহী যায়। ক্রসিং এ বসে আছি। এই যে আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত অন্তর্নগর এক্সপ্রেস। আমরা যাচ্ছি হচ্ছে জোলারপাড়, কিন্তু ট্রেনের জন্য আটকে আছি আমরা বর্তমানে হচ্ছে। গাইস, ট্রেন চলে গেছে, চলেন এবার আমরা আমাদের গন্তব্যস্থানে যাই। গাইস দেখতেছেন কি পরিমাণ কুয়াশা পড়ছে আজকে গাইস, মানে কি বলবো আর, আমরা মনে হয় যে ভুল করে ইংল্যান্ডে এসে পড়ছি।
কই কিছু না, আমি বাদ দিয়া
তো আমরা মনে হচ্ছে ইংল্যান্ডে এসে পড়ছি, বাংলাদেশে না। কি পরিমাণ কুয়াশা যে পড়ছে আজকে সকালবেলায়। তো আমরা একটা গ্রাম সাইডে আসছি আর কি, জোলারপাড় একটা গ্রাম সাইডে বলা যায়। হ্যাঁ, এই জায়গায় দেখেন ক্ষেত খামার সবকিছুই আছে, যেটা দেখাচ্ছি আপনাদেরকে। 9:30 বাজে, আপনারা ভাইবেন না যে 6টা বাজতেছে, 9:30 বাজে, তারপরে কুয়াশা এমন বোঝা যায় যেন 6টা বাজতেছে।
আরে 6টার সময় বাজে।
ওকে, আমরা আসছি কই?
আমরা তো আসছিলাম জোলার পার, কিন্তু আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে।
জোলারপাড়।
আমাদের ইনফরমেশনে একটু ভুল ছিল, যার কারণে আমরা আবার ঘুরে এখান থেকে যে নির্দিষ্ট যে স্থান ওইখানে আমরা যাচ্ছি। এখানে খিচুড়িটা বিক্রি করে না।
তো গাইস, আমরা যে আসছিলাম হচ্ছে জোলারপাড় খিচুড়ি খাওয়ার জন্য, সেটা ইনফরমেশন দিছিল আমাদের এই যে নয়ন শাহ। তো আসলে ভুল ইনফরমেশন দিছে আমাদের।
সরি, ভুল ইনফরমেশন না, আমরা যেটা জানি সেটাই বলছিলাম, কিন্তু এখানে আমরা সঠিক লোকেশনটা জানতাম না।
ওকে, এখন জোলারপাড় থেকে আমরা যাচ্ছি হচ্ছে পোড়াবাড়ির মাছ, মানে পোড়াবাড়ি আর জোলারপাড়ের মাঝখানে যে জায়গাটা, দশতলা একটা জায়গা, দশতলা একটা গার্মেন্টস আছে, ওই গার্মেন্টসের সাথে একটা জায়গা আছে, ওই জায়গায় যাইতেছি। ওকে গাইস, আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত খোলামেলা রেস্টুরেন্টে। এদিকে আসেন, এই যে দেখতেছেন যে রোজামণি খোলামেলা রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে উত্তর শালনা অমু মার্কেটের উত্তর পাশে। মানে এটা আমিও চিনতেছি না কোন জায়গা আর কি, মানে পোড়াবাড়ির দিকে একটু সামনে আসতে হইবো, সামনে আইসা এই যে এই জায়গাটায়, হ্যাঁ দেখেন এই জায়গায় অনেক ভাই ব্রাদার চাচারা হচ্ছে খাইতেছে এই জায়গায়। ওকে গাইস, আমরা চলে আসছি সেই খোলামেলা রেস্টুরেন্টের ওনারের সাথে, মানে মালিকের সাথে। তো আমাদের সাথে কাকা আছেন, কাকার সাথে একটু কথা বলি। হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা কাকা, আমরা হচ্ছে একটা লোকেশন যাই না আসছিলাম, সেটা হচ্ছে ভুল লোকেশন মনে হয়তো দিছে, আমরা ভুলে অন্য জায়গায় গেছিলাম গা। তো আপনি একবার ফুল লোকেশনটা সুন্দর করে একটু বলে দেন, এই রেস্টুরেন্টটা কোন জায়গায়?
রেস্টুরেন্ট গাজীপুর পোড়াবাড়ি উত্তর সালনা ওম মার্কেটের উত্তর পাশে।
উত্তর পাশে। আচ্ছা, এই জায়গায় কি কি পাকানো হয়?
জি। এখানে হয় বিরিয়ানি, তেহারি, বুনা খিচুড়ি। এর এই তিনটার চেয়ে বেশি চলে বিরিয়ানি আর বুনা এই তেহারিটা।
ভুনা খিচুড়ি। ওকে গাইস, এই জায়গায় তো দেখলেন কি কি বিক্রি হয়। আমরা আসলে মূলত খিচুড়িটা দেখে আসছিলাম আর কি। তো এই জায়গায় এসে দেখি এখন বর্তমানে আজকে কি পাক হয়েছে
আজকে বিরিয়ানি।
বিরিয়ানি না? এটা প্লেট কেমনে কি এটা একটু বলে দেন।
জি। প্লেট হলো মুরগির বিরিয়ানি হলো ৬০ টাকা আর গরুর বিরিয়ানি হলো ৮০ টাকা।
৬০ টাকা। তো গাইস আর কি চান, এরকম কি পাইবেন কোনো জায়গায়?
আর ডিমের বিরিয়ানি এইটাও লগে ৬০ টাকা।
এরকম ৬০ টাকা, দেখছেন একবারে খুব সীমিত প্রাইসে এই জায়গায় আপনারা আসতে পারেন, ভালো মানের খাবার হয়, অনেকে আসতেছে, মানে খুব চলেছে আর কি এই জায়গাটা। তো আমরা এখন আর কোনো কথা বলবো না, শুধু এখন খাবো। কাকা তাহলে আপনাদের দেন নাকি?
জি, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। তো আসো আমরা খাই আগে, তারপর। গাইস আমরা হচ্ছে এখন খাবো, তো খাই আর একটু রিভিউ দিয়ে দেখি কেমন। হ্যাঁ চলেন। হ্যাঁ তুইও খাইতে থাক। বিসমিল্লাহ।
আমরা খাই পরে তোমারটা আমরা সবাই একসাথে খাবো না আবার। আমরা আমাকে খাই পরে তোমারটা একসাথে খাবো না।
মজা আছে। তো আমরা হচ্ছে যেটা হচ্ছে গরু দিয়ে বানানো হয়েছে তেহারি, ওটা নিছি। কেমন লাগতেছে?
মাশাআল্লাহ অনেক ভালো।
ভালো ভাই, মজা।
হুম, মজা।
10-এ কত দিবেন
10-এ 9।
তুমি?
সেম।
সেম 9। ওকে, 10-এ 9 দিছে, তো আমি একটু কম দিব, 10-এ 8 দিতেছি। চলে ভালোই, প্রাইস অনুযায়ী পারফেক্ট। ইব্রাহিম পাশে কিছু বলবি?
হ্যাঁ ভাই,
ওকে ওকে, আমরা আগে খাই তারপরে ই করতেছি। হ্যাঁ তো গাইস আমাদের খাওয়া দাওয়া কিন্তু একবার শেষ করে আমরা এখন কিন্তু চলে আসছি এই যে পোড়াবাড়ি বাজারে। পোড়াবাড়ি বাজারে বর্তমানে আছি। আর যে জায়গা হচ্ছে পোড়াবাড়ির সবচেয়ে বিখ্যাত বর্তমান হচ্ছে মাঠার জন্য। এখন হচ্ছে শীতকাল, তাই মাঠা বিক্রি করে না, তো গরমকাল হইলে কিন্তু মাঠা বিক্রি করতে মাঠা খেয়ে যেতাম ওই জায়গা থেকে। আর পোড়াবাড়ি যে বাজার থেকে বাজারে এসে কিন্তু হাতের বাম পাশে একটা রাস্তা পাবেন, ছোট ছোট রাস্তা, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে কিন্তু ওই রেস্টুরেন্টটা পাবেন, খোলামেলা রেস্টুরেন্টটা। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পেজটি হচ্ছে লাইক দিয়ে দিন, ফলো দিয়ে দিন। আর গাইস পোড়াবাড়ির কারা আছেন আর কারা রেস্টুরেন্টে খেতে গেছেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।